দেখেই মনে হচ্ছে যে বসন্ত এসে গেছে, আর বসন্ত কিন্তু আসলে এসে গেছে এবং সবার দরজার মধ্যে বসন্ত নক করতেছে। সো এই যে সুন্দর শাড়িটা, এটা কিন্তু একদমই পহেলা ফাল্গুনের জন্য বা বসন্তের জন্য সো পারফেক্ট। এন্ড এই শাড়িটা যে আপনি শুধু ফাল্গুনেই পরবেন ব্যাপারটা কিন্তু এরকম না, আপনি সারা বছরই পরতে পারবেন। খুবই সুন্দর এই ইন্ডিয়ান শাড়িটা। সো এই শাড়িগুলো এইবার কিন্তু Offer প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, আগে ফার্স্টের দিকে যখন এই ধরনের শাড়িগুলো আসতো ইন্ডিয়া থেকে তখন 3550 করে প্রাইস ছিল, বাট এবার কিন্তু প্রাইস আরো অনেক কমে পাবেন। এই যে সুন্দর শাড়িগুলো, এটা হচ্ছে দেখেন আপনার beautiful sari with beautiful blouse piece. এটা হচ্ছে দেখেন হালকা, মানে এটা হচ্ছে পিঙ্কের উপর আছে, হ্যাঁ একদমই পিঙ্ক কালারের উপর আছে। আমি এই শাড়ির কালারগুলো জাস্ট আপনাকে একবার করে ধরবো আর ছাড়বো। সো যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। And this is your beautiful blouse piece. এই হচ্ছে আপনার দেখেন, এইটা হচ্ছে আপনার শাড়িটা, মাশাআল্লাহ। এন্ড এই শাড়ির মধ্যে আমরা আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে শাড়ি, এইটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস। পুরো শাড়িটা এরকম হবে। শাড়ির ফ্যাব্রিকটা খুবই সফট। এটা হচ্ছে কটন আর জর্জেটের মিক্সড একটা ফ্যাব্রিক আসছে, এটা খুবই সুন্দর। মানে শাড়িটা আপনার ঠিক জর্জেটও না আবার ঠিক কটনও না, এরকম মিক্সড একটা ফ্যাব্রিকের উপর আসছে। এইটা দেখেন, মানে জাস্ট প্রিন্টের ডিজাইনটা ডিফারেন্ট। ওয়াও, এই শাড়িটা আমি পরেছি, আপনারা আমার ভিডিও দেখতে পাবেন পেজে, এটা ছবি আছে, ভিডিও আছে, you can see. মাশাআল্লাহ, এটা অনেক অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে আপু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। এন্ড এই শাড়িগুলো জাস্ট গায়ের মধ্যে লেগে থাকবে। আমি তো পরেই আছি, এন্ড আমার পরাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শাড়িগুলো কত সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার আঁচল, এটা হচ্ছে আপনার শাড়িটা। ওয়াও, এটা কি বার্গেন্ডির উপরে আছে, খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার। এই যে দেখেন ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ, as it is same to same পাবেন এই শাড়িটাও। যার এই কালারটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। অ্যাকচুয়ালি এটা প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এই বার্গেন্ডিটা পরলেও আপনাকে জাস্ট ঘিলে ধরবে, ট্রাস্ট মি। এন্ড এটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে এই যে এই কালারটা। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এন্ড প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল আমরা দিয়েছি। এই যে সুন্দর শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের উপরে। ওয়াও, মানে যে যে কালারটা লাইক করেন আর কি, বাট এটা সব কয়টা কালারই মাশাআল্লাহ আপু সুন্দর। এরপর আসেন, এইটা হচ্ছে আমার পরাটারই আরেকটা সুন্দর একটা colour. Wow, what a beautiful and lovely colour.
Sadia, Sari টান দেন।
এটা একটু হালকা মিষ্টির উপর একটা কালার। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড এই শাড়িগুলো আপনারা আমাদের শোরুমে পাবেন এন্ড অনলাইনে পাবেন। এন্ড এই ব্ল্যাক কালারটা মনে আছে, এটা আমি লন্ডনে নিয়ে যেয়ে পরছিলাম। এটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমার নিজেরও আছে।
ম্যামেরটা পিছনে।
সো এটা যদি কেউ নিতে চান, জাস্ট ওয়াও। এটা আমার পরা কিন্তু ছবি আছে, ভিডিও আছে। এটা পরে মানে আমি ডিনারে গেছিলাম। সো শাড়িটা খুবই সুন্দর।
হ্যাঁ, আর ব্ল্যাক কালার তো অলওয়েজ বিউটিফুল লাগে মাশাআল্লাহ। সো যার এই ব্ল্যাকটা লাগবে সে ব্ল্যাকটা নিয়ে নেবেন। এন্ড ফাইনালি আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি, এই যে একদমই খুব সুন্দর এই ইয়েলো শাড়িটা যেটা আমি পরে আছি, এটা আপনি ফাল্গুনের জন্য চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা যখন আসছিল তখন আমি বলছিলাম যে এটা আমি ফাল্গুনের জন্য পরবো। খুব সুন্দর একটা শাড়ি, আর সাথে এই যে আপনার একটা ব্লাউজ পিস হবে, যে ব্লাউজটা কিনা আমি এই যে আমার জন্য বানানো হয়েছে এই সুন্দর ব্লাউজটা। সো এই যে সুন্দর শাড়িগুলোর প্রাইস পাবেন অনলি আপনি 2550 টাকায়। অ্যান্ড মিস করতে না চাইলে কি করতে হবে, আমাদের সানভিস বাই টনিতে ইনবক্স করে ফেলতে হবে। আমরা কোনো অ্যাডভান্স বা কোনো রকম বিকাশ নেই না, জাস্ট যার যেটা লাগে নিয়ে নেন।